জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas Exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP প্রশ্ন ফাঁস ও দুর্নীতি নিয়ে WBPRB বোর্ডে মিটিং হলো, এইমাত্র পাওয়া খবর। kp পিলি পরীক্ষা কবে, বিরাট সতর্কবার্তা, এবার পরীক্ষায় কি ভয়ঙ্কর পরিবর্তন হবে। তোমাদের দেখো এক এক করে পয়েন্ট আউট করবো যে WBP যে তোমাদের kp পিলি পিলি পরীক্ষাটা কবে, আর হচ্ছে বিরাট সতর্কবার্তা, কী কী সতর্কবার্তা তোমাদের আসতে চলেছে। আর এবার কেপিতে বিরাট বড় পরিবর্তন, ঠিক আছে, kp বলো WBP বলো, বিরাট বড় পরিবর্তন হতে চলেছে। অবশ্যই Biswas Exam Academy সবার আগে সঠিক খবর প্রোভাইড করে তোমরা অবশ্যই যেন চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। দেখো এক এক পয়েন্ট তোমাদের তুলে ধরবো, এক এক পয়েন্ট করে তুলে ধরবো যে বিরাট সতর্কতা কী, এবার পরীক্ষায় কী ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে, আর kp পিলি পরীক্ষাটা কবে চেঞ্জ হয়েছে, অবশ্যই ডেটটা চেঞ্জ হয়েছে, তোমাদের দেখো কবে হতে চলেছে, ঠিক আছে, টেন্টেটিভ ডেট। আর তোমাদের একটা অবশ্যই বলার আগে তোমাদের একটা পিডিএফ লঞ্চ হয়েছে, পিডিএফ লঞ্চ হয়েছে, ঠিক আছে, Biswas Exam Academy থেকে পিডিএফ লঞ্চ হয়েছে। সেই পিডিএফটির দাম হচ্ছে মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে। পিডিএফের ব্যাপারে বলি, ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। দেখো পিডিএফের ব্যাপারে বলি, তারপরে তোমাদেরকে এসব ব্যাপারে বলছি, ঠিক আছে। তার আগে তোমরা একটু দেখে নাও যে Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board. বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে, মাত্র পঁচিশ টাকা। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা আমরা রেখেছি। পুলিশ চ্যালেঞ্জ, দেখো পুলিশ চ্যালেঞ্জ করতে গেলে, ঠিক আছে, তোমাদের পুলিশ হতে, কলকাতা পুলিশ হতে গেলে তোমাদের অবশ্যই এই পিডিএফটি তোমাদের নিতে হবে। কারণ দেখো এটা হচ্ছে তোমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা তোমাদের তৈরি করা হয়েছে, আর বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে তোমাদের এই পিডিএফ তৈরি করেছে, ঠিক আছে, তৈরি করা হয়েছে। এক কথা বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমাদের দেখো মাত্র পঁচিশ টাকা। তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে, ডেসক্রিপশনে থাকবে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করে তোমরা সেখান থেকে নিয়ে নেবে ইনস্টামোজো লিঙ্ক, ঠিক আছে। সেখান থেকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদের পঁচিশ টাকা আসবে, পঁচিশ টাকা পে করে, ঠিক আছে, গুগল পে বা ফোনপে, পেটিএম, নেট ব্যাঙ্কিং সমস্ত রকমের অপশন আসবে, সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নেবে। দেখো তাহলে অবশ্যই আমরা কন্টিনিউ করি। পিডিএফটিতে তোমাদের তোমরা পেয়ে যাবে, কী কী পেয়ে যাবে দেখো, পাঁচশোটি কোশ্চেন, পাঁচশোটি কোশ্চেন পেয়ে যাবে, আর হচ্ছে পাঁচটি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের সলিউশন করা থাকবে, অল সলিউশন করা থাকবে। মাত্র কত, ওয়েস্ট বেঙ্গলে মাত্র পঁচিশ টাকাতে Biswas Exam Academy দিয়ে থাকে, ঠিক আছে। বিভিন্ন শিক্ষক মণ্ডলীর দ্বারা পিডিএফ, হাই লেভেল পিডিএফ এটা, ঠিক আছে। তোমরা খালি উত্তর করে আসবে, পড়বে উত্তর করে আসবে, এটাই হচ্ছে তোমাদের পিডিএফ। দেখো তাহলে তোমরা অবশ্যই তোমাদের অবশ্যই যে kp এক্সামটা, ঠিক আছে, kp exam তোমরা অবশ্যই শুনেছিলে একে সেপ্টেম্বর, একে সেপ্টেম্বর তোমাদের একটা ডেট ভাইরাল হয়েছিল, সেটা একে সেপ্টেম্বর না হয়ে তোমাদের সেপ্টেম্বর মাসেই তোমাদের পরীক্ষা হবে। কবে? সেপ্টেম্বর মাসে একে সেপ্টেম্বর হচ্ছে পুলিশ দিবস, ঠিক আছে, তোমাদের পুলিশ দিবসের জন্য তোমাদের পিছিয়ে গেল। সেপ্টেম্বর মাসে কবে তোমাদের একটা ডেট, আরেকটি ডেট হচ্ছে টেন্টেটিভ ডেট হচ্ছে উনত্রিশ তারিখ। তার মানে তোমাদের কয় মাস আছে? দু মাস তো সময় আছে। তা তার জন্য তোমাদের কী কী করতে হবে? তোমাদের পিডিএফ নিতে হবে। পিডিএফ নিয়ে তোমাদের অবশ্যই অবশ্যই হাই লেভেল প্রিপারেশন করতে হবে। আর হাই লেভেল প্রিপারেশন করার পরে এবার তোমাদের কাট অফটা একটা বেশি যাবে, তোমাদের অবশ্যই জানো তোমাদের একটা কাট অফটা বেশি যাবে, কারণ পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে তোমাদের কত? সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ তোমাদের পরীক্ষার্থীর সংখ্যা। kp তে পরীক্ষার্থীর সংখ্যা কত? সাড়ে সাত লাখ, ঠিক আছে, দুটো মিলে ষোলো লাখ অ্যাপ্লাই করেছে, তোমরা অবশ্যই জানো। এবার তোমাদের দেখো অবশ্যই এবার তোমাদের প্রশ্নফাঁস রুখতে তোমাদের কি কি পদক্ষেপ নিতে চলেছে। তোমাদের অবশ্যই পদক্ষেপ নিতে চলেছে অবশ্যই তোমাদের পরীক্ষার সময় তোমাদের অবশ্যই পরীক্ষা যখন টাইমটা, ঠিক আছে, টাইম টেবিল চেঞ্জ হতে চলেছে, time table time table change হতে চলেছে। তোমাদের পরীক্ষার যে রিপোর্টিং টাইম থাকে সেই রিপোর্টিং টাইমের টাইমটা অবশ্যই তোমাদের লং হতে চলেছে, অবশ্যই বেশি হবে। সেটা তোমাদের আগেই তোমাদের পরীক্ষা সেন্টারে পরীক্ষা সেন্টারে প্রবেশ করাবে, তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষা অবশ্যই বসতে হবে, সেখান থেকে পরীক্ষা কী কী তোমাদের চেঞ্জ হতে চলেছে অবশ্যই আমরা বলছি। ফুল ওয়াচ করো ভিডিওটি আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, তোমরা অবশ্যই জানো। দেখো তাহলে আমরা দেখাচ্ছি, এক এক করে পয়েন্টগুলো তুলে ধরবো, ফুল ওয়াচ করো তোমরা, ঠিক আছে। দেখো দুই নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের অবশ্যই যাতে করে পরীক্ষার শেষ মুহূর্তে যদি কোনো প্রশ্ন ভাইরাল হয় তার প্রভাব পরীক্ষাগুলো পরীক্ষা হলগুলোতে যেন না পড়ে না পড়ে। তারপরে এছাড়া পরীক্ষা হলগুলোতে ঢোকার মুহূর্ত ফুল বডি স্ক্যান বা আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্টের সাথে ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে প্রবেশ করানো ইত্যাদি গুরুত্বপূর্ণ পদক্ষেপে নেওয়া হতে চলেছে। তোমাদের দেখো বহিরাগত যারা আছে অবশ্যই ঢুকতে পারবে না। এছাড়া এইবার থেকে পরীক্ষা প্রশ্নপত্র বেশি দিন আগে থেকে তৈরি না করে সম্প্রতি প্রশ্নগুলোকে তৈরি করা হবে, যাতে করে প্রশ্নপত্র ফাঁস ও ফাঁসের ঘটনা অনেকাংশে কমে যাবে। এরকম তোমাদের পদক্ষেপ নিতে চলেছে। তোমাদের অবশ্যই স্ক্যান করে আধার কার্ডের সঙ্গে প্রিন্ট প্রিন্টের সাথে ফিঙ্গারপ্রিন্ট নিতে নিবে, ঠিক আছে, পিআরবি বোর্ড। আর তোমাদের হচ্ছে প্রশ্নপত্র হচ্ছে সাত দিন আগে তোমাদের তৈরি হবে, যাতে করে পরীক্ষার শেষ মুহূর্তে যদি কোনো প্রশ্ন ভাইরাল হয় তা প্রভাব পরীক্ষা হলগুলোতে যেন না পড়ে, সে তার জন্য তোমাদের এই পদক্ষেপগুলো নিতে চলেছে পিআরবি বোর্ড। এই পদক্ষেপগুলো অবশ্যই অবশ্যই অফিসিয়াল যদি কোনো এই পদক্ষেপগুলো নিতে চলেছে, ঠিক আছে।
এবার তোমাদের প্রশ্ন হলো, এই পদক্ষেপগুলো নিলে অবশ্যই তোমাদের ভালো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা অবশ্যই Biswas exam academy comment comment box খোলা থাকবে, সেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা। আর দেখো, তোমাদের অবশ্যই পিডিএফটি নিয়ে নিবে। পিডিএফটি হচ্ছে মাত্র পঁচিশ টাকা। অবশ্যই দু মাস সময় আছে, ষাট দিন সময় আছে তোমাদের পরীক্ষা। এই পরীক্ষার পিডিএফ নিতে অবশ্যই পঁচিশ টাকা ইস্টামোজো লিঙ্ক থাকবে, বিভিন্ন অপশন থাকবে, ঠিক আছে? সেই অপশনে ক্লিক করে তোমরা নিয়ে নিবে। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবাইকে পাঠিয়ে। Thank you.